করে শব্দ করতেছে, মানে কেমন আজব, সারা রাত এমন শব্দ ঘরের থেকে কইতে শব্দ এসে কইতে পারি না আমরা।
ভয় না, ভয় পায় না, পায় না। কি দেখছো?
কোনানে মনে ওই আরে জয় দে, জয় দিছে।
কোন না, কোন না বউ কই কই, কোন কোন জায়গায় বউ, কোন জায়গায় বউ, কোথায় কোথায় বলো তো?
হ্যাঁ, জয় দিছে। কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়? কই কই কই? ছাড়ো ছাড়ো ছাড়ো, দিই না।
হ্যাঁ, ওই যে নিচে।
দে দে দে, দাঁড়া দাঁড়া, কি কই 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 মা, কই কই বউ? দেখেন এই টেনটা মানে কালকে ওর আব্বু খুলে দিছে। আমি এতদিন হইতেছে এটাকে আটকায় রাখছিলাম, ভয় পাইতেছে আমার মেয়ে, দেখছেন দেখছেন আমার মেয়ে ভয় পাইতেছে।
ওই জয় দে, জয় দিছে।
তো এটা কালকে খুলে দিছি যে মেয়েটা খেলাধুলা করবে।
কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়?
আজকে ও ফেসবুকে আমি একটা ভিডিও দিছি, আপনারা একটু দেখবেন, ফেসবুকে আমি ভিডিও শেয়ার করছি। তখনও ও এখানে দেখাইতেছিল। তো আমি হচ্ছে এখানে
এই বাবু নেমে যায়, দেখছো?
একটা শব্দ দিতেছে না আবার
হ্যাঁ, এখানে হও, এখানে হও।
আসা সবাই দিই মা, কি জানি শব্দ দিতেছে, তো তোর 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 ওখানে কি, ওখানে কি মা, ওখানে কি? হ্যাঁ বলো, শব্দ হইতেছে আবার। না না ভয় পাইতেছে মা কাছে। না থাক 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 থাক, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা আচ্ছা থাক, ভয় পাইতেছে, ভয় পাইতেছো মা, ভয় পাইতেছো? হ্যাঁ না না ভয় পায় না, ভয় পায় না। তো ওর বাবা কি করছে, এটা মানে খুলে দেওয়া মনে উচিত হয় না। এখন এটার ভিতরে দেখি শুধু বলে ভুই ভুই ভুই, আমি কিছু বুঝতেছি না। আবার যখন এটা নড়াচড়া করছে, আম্মু বললো কি এটার উপরে কিছু কাপড় চোপড় রেখে দাও, যদি কিছু মানে বসতেও চা বসতে পারবে না এগুলো রাখলে। তাই এখানে রাখলাম। আমরা এখানে এখন বসে আছি সবাই। মায়ে অনেকক্ষণ সুরা কালাম পরে মানে ফু দিছে ঘরে, তারপরে সুরাও মানে মোবাইলে ছেড়ে রাখছিলাম। তারপরে আমরা এখন এই মানে আসলাম, আইসা বসছি। আর এর মধ্যেই আমার মেয়ে বলতেছে কি ওই যে মা, ওই যে ভুই ভুই ভুই। বুঝতেছি না যে এগুলো কেন কাজ হইতেছে না, আমরা যে এত কিছু করতেছি কেন কাজ হইতেছে না। আর আজকে রাত্রে আমরা হচ্ছে ওই যেগুলা বাচ্চা ওগুলা কি খুলে ফেলে বাসকা, হ্যাঁ সব খুলে ফেলিবা। মানে আম্মু টেনশন করতেছে অনেক, যে হঠাৎের মধ্যে ঘরটার মধ্যে অনেক মানে এগুলার উৎপাত বেড়ে গেছে। কারণ ওই যে ওই জিনিসটা তদবিরটা করার পরে এই জিনিসের উৎপাতটা বাড়ছে।
কালকে রাইতে আমার ঘরে কয়টা হইবো? 2টার দিকে কে জানি গেট বাড়ি দিছে, মানে দুইবার নক করছে।
হুম হুম
তারপর মনে করছি মায়, ফোন দিছি যে মায় ফোন বাড়ি দিছে নি, কয় কি না। তারপর কি আপনার বাইক কি করছে, মানে লগে লগে উঠে গেটটা খুলে লাইছে। গেট খোলানোর পর আবার কত মায়ের বাইরে ছিল, মায়ের ফোন দিয়ে বের করছে, মায়ের কয় না আমরা গেট বাড়ি দিয়ে নিগা।
হুম
তারপর আবার গেট গুট লাগে আমরা যাই হচ্ছি, সারা রাত এমন শব্দ ঘরের থেকে কইতে শব্দ এসে কইতে পারি না আমরা, মানে ডরে যে গাড়টা ঘুরে দেহম যে শব্দটা কইতে যে সাহসটা আমরা পাইতেছি না, এত শব্দ এসে ঘরের থেকে, মানে কেমনই জানি শব্দ, যে কিছু তো বাইরে আছে, কিছু তো বাড়ি দিতেছে, তারপরে হুঁ করে শব্দ করতেছে, মানে কেমন আজব আজব জানি শব্দ।
আল্লাহ, দাঁড়া মা, দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া,
আমরা সারা রাত কালকে ঘুমাইতে পারি নাই ওই গেটে বাড়ি দেওয়ার পর থেকে। রাতে 2টা বাজে গেটে বাড়ি দিছে। মারে পেলাম আর আজকে বেড়েছিল, তুমি জানো আমার মনে হচ্ছে যে আলগি, কিন্তু দেখি না আলগি না।
আল্লাহ, মা আজকে খুলে ফেলাম না, এতদিন তো এগুলো আবার হয়নি। হ্যাঁ, আর উৎপাত বেড়ে গেছে। আর ওই যে হ্যালো কথা কনে কয় কি না, এগুলো এরকম হয়ে হয়ে আবার আবার ঠিক হয়ে যাবো। আমার কাছে লাগে না মানে এগুলো মানে ওরা বিরক্ত হইতেছে আরো, বুঝছো? এগুলো করা তার বিরক্ত হইতেছে। কিন্তু এতদিন কিন্তু আপনাদেরকে বলি, এতদিন এগুলো কিছু করে, হ্যাঁ আমরা দেখছি ওই ছায়া আসা যাওয়া করতো না, কিছু টুকিটাকি শব্দ হইতো। কিন্তু ওই যে কালকে পরশু দিন না কালকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, বোতল ফেলায় দিছে ওদের ঘরের। তারপরে ওদের ঘরে যেয়ে দেখি কি পরে অনেক আওলা ঝাওলা কি একটা অবস্থা। তখন ওকে আমাদের ঘরে মেহমান আসছিল, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো অনেকজনে অনেক কথা বলতেছে আইসা যে আপনাদের ঘরে এরকম করানো। আচ্ছা, কিছু কিছু দর্শক আপনারা বলতেছেন আপু ভাইয়ারা যে আপু আপনাদের ঘরে বিড়াল পারেন, বিড়াল পাললে তাহলে হয়তো বা এগুলো হবে না। আচ্ছা আপনারা একটা কথা বলেন, আমি আপনাদেরকে বলি, আমার ঘরে ছোট বেবি আছে। ছোট বেবি থাকা সত্ত্বেও আমি যদি এখন বিড়াল পালি তাহলে বিড়ালের দ্বারা যদি আমার ছোট বেবির কোনো ক্ষতি হয়, এই জন্য হচ্ছে আমি বিড়ালটা মানে এখন পালতে চাচ্ছি না, কারণ বাচ্চা মানুষ তো।
আবার বউ বই বাচ্চা পেটে।
হ্যাঁ না, তারপরও বাচ্চা আমাদের মানে বেবিটা যদি হঠাৎ দেখা যায় বিড়ালকে ধরে ফেললো, তখন যদি আল্লাহ না করুক কিছু হয়ে গেল, বিড়াল কোনো কিছু করে ফেললো, এই জন্য ভয়ে আমি হচ্ছে বিড়ালটা এখন পালতে চাইতেছি না। বাবু একটু বড় হোক, তারপরে হচ্ছে চিন্তা ভাবনা করব। অন্য কোনো উপায় যদি থাকে তাহলে আমাদেরকে একটু বলবেন। আর আপনারা হ্যাঁ, অনেকে বলতে কি, একজন এসে একটা আপু এসে বলতেছে কি ভিডিও কাট করে কাট করে করে এগুলো করতেছে, নাটক করেন। আচ্ছা আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলছি, আমাদের এখানে কোনো নাটক না। নাটক করলে তো তাহলে আমরা কত কিছুই শব্দ দিয়ে কত ই দিয়ে না ভিডিও এডিটিং করতাম। এগুলো কি দেখেন আমার ভিডিওতে, ওই যে কীরকম সুর দেয় কি দেয় না দেয়, এগুলা তো
আচ্ছা যাও গা, যে বলে নাটক করে, যেমন আঙ্গকে যে অবস্থা হইতাছে তার লগে এই অবস্থা হইবে,
যাদের সাথে হয় তারা না, যাদের সাথে হইতেছে তারা বলে না, এই এক দুই একজন কুচিতে দুই একজন এসে এগুলা বলে।
তাহলে তারা বুঝতেছে।
যাই হোক, একজন বলছে যে এরকম আমার ক্যামেরাটা যখন আমি ভিডিওগুলো করি ক্যামেরাটা অফ হয়ে যায়, অফ হওয়ার পর আবার এটাকে আমার চালু করে আবার ভিডিও শ্যুট করতে হয় সুন্দরভাবে। তো ওইটাকে তো জোড়া লাগে আমাকে দিতে হবে, আপনাদেরকে শেয়ার করতে হবে। আমি ওইটাই করি, কিন্তু আমি কোনো এডিটিং করি না। ওই যে বললেন যে কাট করে এডিটিং করে হ্যান করে ত্যান করে, না ভাই আমি এরকম কিছু করি না। আমার করতে হয় কেন, আমি ডাইরেক্ট ভিডিও করি। আমার যদি ডাইরেক্ট ভিডিও না করতাম তাহলে একটা কথা বলতে পারতেন। আমি ডাইরেক্ট ভিডিও করতেছি, আমি সব দেখাইতেছি যে আমার ঘরে কেউ নাই, তিনজন মানুষ শুধু আছে আমি, মানে আমরা কালকে দেখালাম একজন এসে দেখতেছে এডিটিং করছে, যারা এডিটিং করে তারা বুঝে আনতেন। আচ্ছা আপনি বুঝেন, অনেক বুঝেন আপনি, আপনার বুঝ নিয়ে আপনি থাকেন, আপনার ইয়েতে তো আমি মানে ইয়ে মরে যাব না আপনার কথাতে, যে আপনি বলবেন আর আমি মরার জন্য প্রস্তুত।
হ্যাঁ বলেন বলেন, আপনারা বলতে থাকেন, বলতে থাকেন।
আমার তো সমস্যা যেটা হইতাছে আমি বুঝতেছি, আমার ফ্যামিলি বুঝতেছে, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু আবারও বলতেছি আমার ক্যামেরাটা অফ হয়ে যায়, আমি কথা বলি ক্যামেরা অফ হয়ে যায়, আবারও আমার ভিডিও শুরু করতে হয়, আবার মানে এটাকে ঠিকঠাক করতে হয়, ঠিক আছে। আমার মানে যখন আমি এই ভিডিওগুলো করতে যাই তখন হচ্ছে ক্যামেরাটা আপনি আপনি অফ হয়ে যায়। আমি যখন ব্লগ ভিডিওগুলো করতাম তখন কিন্তু আমাদের এরকম কিছুই হতো না।